নমস্কার, anima kitchen ভিলেজ ফুডে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গোলাপ জামুন বানাবো। সামনে তো রাখি বন্ধন, তাই ভাইদের রাখি পরানোর জন্য বোনরা সবাই এইভাবে মিষ্টিটা বানাতে পারো। আমি চলে এসেছি, এতে একটু তেল গরম করছি, সাদা তেল। এতে সুজি টুজি ময়দা কিছু দেবো না, একটা পাউডার পাওয়া যায়, সে পাউডারটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, দেখাচ্ছি গোলাপ জামুন পাউডার পাওয়া যায়, এটা যে কোনো ভুসিমাল দোকানে বললেই দেবে। এই পাউডারটা দিয়ে বানাতে খুব সহজ হয়। আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আর রাখি বন্ধনের জন্য সবাই প্রস্তুতি নিয়ে নিন, এইভাবে বানিয়ে ভাইদের রাখি পরাতে পারো মিষ্টি মুখ করিয়ে। প্যাকেটটা দেখা দেখছি, কেটে নিয়ে এটাকে ঢেলে নেব। এটা বন্ধুরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, খুব সহজ পদ্ধতিতে বানাচ্ছি, খুব কম সময় লাগে, কম সময়ের মধ্যে মিষ্টি বানিয়ে দেখাবো আপনাদের। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। নতুন বন্ধু যদি হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবে কেমন লেগেছে মিষ্টি তৈরিটা। পাউডারটা দেওয়ার পর কড়াই ওই সাদা তেলটাকে হালকা গরম করে নিতে হবে। হালকা পরিমাণ গরম করে ওই ডোটা বানানোর জন্য ওই তেলটা আমি মিক্সড করে দেখুন বন্ধুরা, ডোটা মাখিয়েছি শক্ত শক্ত, ওটা ছোটো ছোটো করে কেটে কেটে নিচ্ছি। গোলটা আমি হাতেই করব, হালকা হালকা করে গোল করে ওটা তেলে ভেজে নেব। সবগুলো গোল করা প্রায় হয়ে গেছে। কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে আমি সাদা তেল আগে দিয়েই রাখছিলাম। এখানে মিষ্টি রস আমার কাছে ছিল, ওর সঙ্গে ওটাকে একটু ফুটিয়ে নেব। আমি আর মিষ্টির এটাকে বানালাম না, মিষ্টি রস আমাদের বাড়িতে ছিল বলে চিনি দিয়ে আর ওটা বানালাম না। এটা তেলের মধ্যে হালকা আঁচে এটা ভাজতে হবে বন্ধুরা, জানেন, হালকা আঁচে ভাজলে মিষ্টির কালারটা খুব সুন্দর এসে যায়।
ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আঁচটাকে উনুনে করলে আপনারা একটু গ্যাস উনুন জ্বালাবেন আর গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। এটাকে অবশ্যই ঠান্ডা করে তারপরে মিষ্টির রসে আমি ডোবাবো। কত বড় বড় মিষ্টি তৈরি হয়েছে বন্ধুরা, দেখুন কত সহজে আমার মিষ্টি রেডি।